বন্ধুরা, আমরা পানীয় খেতে ভীষণ ভালোবাসি। কোনটা স্বাস্থ্যসম্মত আর কোনটা স্বাস্থ্যসম্মত নয় তা জেনেও কিন্তু আমরা নানান ধরনের পানীয় গ্রহণ করি বা খেয়ে থাকি, যা আমাদের মুখরোচক লাগে বলে আমরা খাই। কিন্তু স্বাস্থ্যের কথা ভেবে আমি একটি হেলথ ড্রিঙ্ক তোমাদের সামনে নিয়ে এসেছি, যা স্বাস্থ্যের জন্য ভীষণই ভালো আর প্রতিদিন খেলে আমাদেরকে কিন্তু নানান রকমভাবে আমরা উপকার পেতে পারি, তারুণ্যকে ধরে রাখতে পারে। তাছাড়া আমাদের শরীরের ইন্টারনাল যেগুলো প্রবলেম আছে সেগুলোকে একেবারে রিকভার করতে পারে এই হেলথ ড্রিঙ্ক। তো এর মধ্যে আছে কাঁচা হলুদ, আদা, আরও কয়েকটি জিনিস দিয়ে আমি সুন্দর একটি হেলথ ড্রিঙ্ক আমি তোমাদের সামনে নিয়ে এসেছি। নিয়মিত হলুদ খেলে হার্ট ব্লকে ব্লকেজ দূর হওয়ার সম্ভাবনা বাড়ে। এটি স্কিনে তারুণ্যকে ধরে রাখতে সাহায্য করে, সুগার নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। কাঁচা হলুদের জুড়ি মেলা ভার। শুধু সুগার লেভেল নয়, মেদ কমাতে সাহায্য করে, হার্টকে সুস্থ রাখতে সাহায্য করে হলুদ। তাছাড়া এর মধ্যে আছে আদা। আদা খেলে গ্যাস, অ্যাসিডিটি, পেট ফাঁপার মতো সমস্যা কিন্তু কমে যায়। বমি বমি ভাব থাকলে সেটিকে দূর করতে সাহায্য করে। আদায় রয়েছে একাধিক উপকারী অ্যান্টিঅক্সিডেন্ট যা ইমিউনিটি পাওয়ারকে বাড়াতে সাহায্য করে। তো এই সমস্ত কিছু দিয়ে আমি সুন্দরভাবে একটি হেলথ ড্রিঙ্ক করে দেখাবো। প্রথমে আদা আর হলুদটাকে একটু গ্রেট করে নিয়েছি। তারপরে একটি বাটির মধ্যে সেগুলোকে জলের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর আট থেকে দশ মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। তো ফুটিয়ে নেওয়ার পর সেটিকে ঠান্ডা করে ছেঁকে নেব। ছেঁকে নিয়ে এই ড্রিঙ্ক যদি আমরা ফ্রিজের মধ্যে, সবশেষে আমি এর মধ্যে নিয়ে নিলাম এক চামচ মধু আর নিয়ে নেব হাফ লেবুর রস। প্রত্যেকটা জিনিস দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো মধু আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণই ভালো। মধুর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তাছাড়া ফ্লু, কাশ, কাশি, গলা ব্যথা সমস্ত কিছু সারাতে সাহায্য করে হচ্ছে মধু। দারুণভাবে মধু আমাদের শরীরের জন্য উপকার করে থাকে, যেমন ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য দূর করে। তাছাড়া অনিদ্রা, ফুসফুসের সমস্যা, হাঁপানি, বমি ভাব সমস্ত কিছু দূর করে হচ্ছে মধু। তাছাড়া আমাদের মেদ হয়ে গেলে কিন্তু মেদ কমাতেও সাহায্য করে মধু। মধু, লেবুর জল অনেকেই কিন্তু খেয়ে থাকে। তো এই হেলথ ড্রিঙ্ক দেরি না করে আজই তৈরি করে আজ থেকেই খেতে শুরু করতে পারো। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ।